সো গাইস, আমরা আজকে এসে গেছি কলা বাগানে।
কি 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 বলছো মামনি?
আমরা আজকে এসে গেছি কলা বাগানে।
শুনছি মানুষ বড় বড় দেশ ভ্রমণ করবার যায় কিছু জ্ঞান অর্জন করার জন্যে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মামুনি, তুমি কলা বাগানে কি অর্জন করবার গেছো?
কলা দেখতে।
এইটা আমরা জানতাম।
दोस्तों।
হাই হাই মামুনি, এটা কেমন কথা? ঠান্ডা পড়তে না পড়তেই তুমি কলার উদ্দেশ্য নেওয়া আরম্ভ করছো।
আমাদের ওখানে যদি কোনো জায়গায় সুন্দর সুন্দর বাগান থাকে আমাদেরকে বলবে, আমরা
বুঝছি বুঝছি বুঝছি, আমাদের এখানে কলার বাগান আছে, অবশ্যই তোমার আমি দেখিয়ে দিব। দেরি সুদাসকে তাড়াতাড়ি কলার বাগান নিয়ে। তোমার কথার ভাব ভঙ্গিতে তো বোঝা যায় তুমি রেন্ডামি কাজ করো। তুমি এই কাজ খালি ইন্ডিয়াই করো না আর অন্যান্য দেশে করো?
কাজ করি, কিন্তু ইন্ডিয়ার হয়ে আমি সব।
বন্ডামি কাজ বাদ দিয়ে তাড়াতাড়ি নাং ধরে নাং ধরে বিয়ে করে কলা বাগান দেখে।
তোর দাঁত উড়িয়ে হেলাম।